জুমার দিন সকালবেলা বেলা ফজরের নামাজের পর থেকে ফেরেস তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য না।। যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেস তারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খুদ্ দেওয়ার জন্য মিম্বারে যায় বসে যায় ফেরেস্তারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোদ্া শোনার জন্য বসে যায় পড়েন সুহান প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনী বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে সবাব এই সবাব আল্লাহ নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনী বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুগবে বিশ্বনবী বললেন কাপসা হাদিসের বাসায় এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কুরবানির সবাব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজাজা দাজা মানে মুরগি পাঁচ নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা খালিরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কয় ডিম আছে না নাই এক দেশের কত ভাষা এক দেশের গালি আর এক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোয়া আছে না নাই আছে বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ ফোয়া মরদ ফোয়া হতে না মরদ ফোয়া হতে আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটারে আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যে স্বভাব পঞ্চম ব্যক্তি ওই স্বভাব পাবে এই পাঁচ জনের পরে আর লেখা লেখি নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেস তারা খোঁজবার শোনার জন্য বসে যায় সুবান তো জুমার দিনে আগে আগে যাবেন তো সবাই রাজি আছেন চিৎকার করে পড়েন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছি পাইছি না উনিশশো সালে হুসাইন মোহাম্মদের সাত সাহেব এই ভালো কাজ করছিলেন উনি সব করছে জীবনে স্বৈরাচারীও করছে ভালো কাজও করছে ঠিক তো খারাপটা আর আমরা না বলি যেটা ভালো ওইটাই বলি ঠিক ওনার কারণে আজ অবধি এই 84 থেকে আজ 34 বছর বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা শুক্রবার আলহামদুলিল্লাহ কইবেন না আলহামদুলিল্লাহ এই উসিলা আল্লাহ ওনারে maaf করুক আমিন পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস